হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? এই যে আমি এবং আমার ফ্রেন্ড আজকে একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে চলে এসেছি। এটা হলো গিয়ে ফ্রাঙ্কফুর্টের একটা চাইনিজ স্যুপ শপ এবং স্পেশাল স্যুপ বলা যায়, ওটাই ট্রাই করতে আজকে চলে এসেছি এবং আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে আসলাম, কেমন ছিল জার্নিটা এবং হোল ডেটা। সো আশা করছি সবাই ভালো আছেন। নতুন ব্লগে স্বাগতম। আমি আর আফিফ সকাল সকাল বের হয়ে গেছি, because ওদের সাথে আমার প্ল্যান ছিল যে সকাল সকালে আসবো, আমরা একসাথে লাঞ্চ করব। সো এর জন্য বের হয়ে গিয়েছি সকালবেলা এবং তার সাথে ফ্রাঙ্কফুর্টটা ঘুরে দেখব। ফ্রাঙ্কফুর্ট বরাবরই খুব বড় একটি শহর এবং এখানে অনেক ধরনের দোকান আছে, কিন্তু আমি আসলে জানি না, এই শপটা আমার জন্য নতুন এবং এটা আমার একদমই নতুন জিনিস, আমি কখনোই এর আগে ট্রাই করিনি। প্রথমে ঢুকে আমি যখন এত কিছু র জিনিস দেখছিলাম খুব অবাক হচ্ছিলাম, কিন্তু আমার ফ্রেন্ডের জন্য এটা থার্ড টাইম ওরা এখানে খাচ্ছে, কারণ এতই টেস্টি, ওরা প্রায় দিনকেই এসে এসে এখানে খায়, কিন্তু ওদের বাসা কিন্তু অনেক দূরে ফ্রাঙ্কফুর্ট থেকে। সো ওরা শুধু এইটা টেস্ট করার জন্য আসে এবং ঘোরার জন্য আসে। এটা জার্মানের একটা নর্মাল বিষয়, অনেক দূর থেকে দূর থেকে ঘুরে। সো আগে পরিচয় করে দিই, এগুলো হলো গিয়ে সব কিছুই দেখতেই পাচ্ছেন, গাজর আছে, টোনা ফিশ আছে, চিংড়ি মাছ আছে, ধনিয়া পাতা আছে, বাঁধাকপি আছে। এখানে আপনি যা যা র দেখতে পাচ্ছেন এগুলো সব আপনি নিতে হবে। আর এগুলো হলো গিয়ে মাংস সেকশন, এখান থেকে আমি তেমন কিছু নেইনি কারণ হালাল নেই। ফিশ আইটেম নিয়েছি, ফিশ বল নিয়েছি, ফিশ টাইপের সব কিছু আমরা নিয়েছি। আর এখানে ছিল পাস্তা এবং বিভিন্ন ধরনের খাবার। সো নতুন জায়গা, নতুন প্লেস এবং সব কিছু নতুন। এবং আপনার যদি ইন্টারন্যাশনাল কিছু ফ্রেন্ড থাকে তাহলে ইন্টারন্যাশনাল অনেক কিছু টেস্ট করতে পারবেন। এখান থেকে বোঝা যায় যে মজা কেমন, ইন্টারন্যাশনালি কেমন চলে। সো এখানে একটা সস কর্নার ছিল যেখান থেকে আপনি আপনার মন মতো করে সস বানাতে পারবেন। এই যে আমার খাবারটা ওয়েট করছে, I mean খাবারগুলো আপনি যা যা নেবেন সেটা ওজন করবে, ওজন করার পরে আপনার করতে হয়, পে করতে হয়। কিন্তু আমার একটা ভুল ধারণা ছিল যে দুই বাটি নিলে ভুল হবে, তাই আফিফ আর আমি একটা বাটিতে আমাদের দুইজনের পছন্দসই খাবার একসাথে নিয়েছি। পরে আমি এক্সট্রা বল নিয়ে নিয়েছি। পরে বুঝতে পেরেছি এটা আসলে এক্সট্রা কোনো কস্ট নেই, আপনার যতটুকু ওজনে হবে আপনি যেটা যেটা নিতে চাচ্ছেন সেই অনুযায়ী দাম হবে। আর এই যে সস নিচ্ছি এটা সম্পূর্ণ ফ্রি। এখানে ছিল বিভিন্ন ধরনের সস, বলতে আপনার গুঁড়া মরিচ ছিল, বাদাম গুঁড়ো করা ছিল, তারপরে হলো গিয়ে অয়েল দেওয়া মরিচ ছিল, সয়া সস ছিল, দেন মেয়োনিজ ছিল। বিভিন্ন ধরনের সস দিয়ে আপনি একটা মিক্স সস বানাতে পারবেন, ঝাল ঝাল। এটা দিয়ে আপনি খেতে পারবেন আদার্স আপনার নুডলস টাইপের যেই আর কি স্যুপটা দিবে সেটা। সো এটা আমার কাছে খুবই ইউনিক লেগেছে। আমি ভিডিওতে এগুলো দেখেছি কিন্তু কখনো আমি নিজে নিজে ট্রাই করিনি। আমি ফার্স্টে যখন নিয়েছি মোটামুটি একটু ভিডিও করেছি, পরে আবার ব্যাক করে এসে আবার ডিপলি ভিডিও করার জন্য এসেছি। আফিফও এসেছে, ও চাচ্ছিল যে একটা সস নিয়েছে আর একটু সস নিবে, যেহেতু এটা ফ্রি, আমরা এক্সপ্লোর করছিলাম।
কারণ আমরা যে ভুট্টা নিয়েছি বা ফিশ কাবাব নিয়েছি বা ফিশ বল নিয়েছি, ওটা এই সস দিয়ে ডুবিয়ে ডুবিয়ে খেতে হয়। সো এই জন্য আমরা আবার আসলাম, একটু সস নিলাম এবং আমি দেখছিলাম যে কত ভিড় এই দোকানটা, দেখতেই পাচ্ছেন। মানে এটা বেশ পপুলার জার্মানির জন্য, কিন্তু আমি আসলে কখনোই যাইনি। আর সো আজকে চলে আসলাম, নতুন একটা খাবার টেস্ট করলাম। এই যে ওটাও চলে এসেছে, দেখতেই পাচ্ছেন। একটা থাকে হোয়াইট, যেটা কিনা ঝাল থাকে না, আর একটা থাকে শার্প, মানে I mean ঝাল সহ, যেটা হোয়াইট কালার আমার ফ্রেন্ড নিয়েছে। যেহেতু পাবলো একদমই ঝাল খেতে পারে না, কিন্তু অলেনা খেতে পারে। সো অলেনা আর আমি ঝালটা নিয়েছিলাম, কিন্তু ও একদম হোয়াইটটা নিয়েছে। সো আজকে এই তো বেড়ানো ছিল এবং ওরা বেশ মজা করছে, ওরা আমার ভিডিওর সাথেও অ্যাড হচ্ছিল এবং ওরাও আমার চ্যানেলটা দেখে। আমার কাছে খুব ভালো লাগে এই জিনিসটা যে ওরা খুব অ্যাপ্রিসিয়েট করে যে হ্যাঁ আমি ভিডিও বানাচ্ছি, আমার দেশের মানুষকে দেখাচ্ছি। সো সবাই দোয়া করবেন এভাবে ঘুরে যেন আরও ভিডিও বানাতে পারি এবং আপনাদের সাথে শেয়ার করতে পারি। আবার নতুন কোনো ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন।